রক্তের যখন হাহাকার দেখা দিচ্ছে, ঠিক সেই সময় শত শত বাধা বিপত্তিকে উপেক্ষা করে এই একটা রক্তদান শিবির করে মানুষের যে রক্তের চাহিদা দেখা দিচ্ছে কিছুটা হলো সমাধান করার চেষ্টা করছে। আরো ধন্যবাদ জানাই আজকে যারা এখানে এসে উপস্থিত হয়েছেন। দর্শকের আসনে অনেকে বসে আছেন, বসে থাকার থেকে বেশি দর্শক তো দাঁড়িয়ে আছেন, তাদের মূল্যবান সময়কে নষ্ট করে আজকের এই প্রোগ্রামকে সাফল্যের উচ্চ শিখরে পৌঁছাতে সহযোগিতা করেছেন যারা, ওই বাগানটাই তখনই পরিস্ফুটিত হয়, বাগানটা তখনই দৃষ্টিনন্দন হয় যখন বাগানের ফুলগুলো পরিস্ফুটিত থাকে। ওই প্রোগ্রাম, রক্তদান শিবির, যাই কিছু করি না কেন পাবলিক প্রোগ্রাম তখনই সাফল্যের উচ্চ শিখরে পৌঁছায় যখন ওই বাগানের ফুলের ন্যায় দর্শক অর্থাৎ শ্রোতারা আসেন, এসে এই প্রোগ্রামকে সাফল্যের উচ্চ শিখরে পৌঁছায়। আপনাদের কাছে আমি কৃতজ্ঞ যে এত অত্যাচার, এত ভয়, এত ভীতিকে উপেক্ষা করে আপনারা এসে আজকে উপস্থিত হয়েছেন। না শুধু পুরুষ নয়, সাথে সাথে মহিলাদের উপস্থিতি আজকে নজর করা। নিশ্চিতভাবে রক্তদান মহিলারা আজকে পার্সেন্টেজের দিক থেকে হয়তো অনেকটা এগিয়ে আছে। আরো ধন্যবাদ জানাই মেন স্ট্রিম থেকে শুরু করে ডিজিটাল প্ল্যাটফর্মে যারা কাজ করছেন, এই রক্তদান আমাদের পার্টির আইডিওলজি, চিন্তা ভাবনা, আমরা কি করতে চাইছি, আমাদের আগামী লক্ষ্য কি, আমরা যেগুলো বলছি মিডিয়ার মাধ্যমে, ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিচ্ছেন যারা, তাদেরকে ধন্যবাদ জানাই। পরিশেষে প্রশাসনের বন্ধুদেরকেও ধন্যবাদ জানাবো, যাদের সহযোগিতাতে সকাল থেকে যে প্রোগ্রাম আমরা করছি সুষ্ঠুভাবে এই সম্পূর্ণ হতে চলেছে। বন্ধুগণ, আমরা উপস্থিত হয়েছি রক্তদান উৎসব বা রক্তদানকে কেন্দ্র করে। আগে রক্ত নিয়ে আমি কয়েকটা কথা বলে বর্তমান পরিস্থিতিতে রাজ্য সরকার বা কেন্দ্র সরকার আমাদের সাথে কি দ্বিচারিতা করছে সেই বিষয়ে আমি কয়েকটা কথা বলবো। সর্বপ্রথম বলি, রক্ত দিয়ে আমরা অনেক কথা বলি, অনেকে অনেক কথা বলে, রক্তদান মহাদান, রক্তদান প্রাণদান, ঠিক কথা, আমি এতে বিতর্কে জড়াবো না, কিন্তু একটু মেডিকেল সায়েন্স কি বলছে দেখে নিয়ে যাক। মেডিকেল সায়েন্স বলছে প্রতি নব্বই দিন ছাড়া ছাড়া কোনো ব্যক্তি যদি নিয়মিত রক্তদান করে তাহলে বড় বড় অনেক রোগ থেকে সে মুক্তি পেতে পারে। কেমন বড় ধরনের রোগ আপনারা এখন দেখলেই জানতে পারবেন, বা আপনার এলাকা তখন ছড়িয়ে যাচ্ছে। সৃষ্টিকর্তার কাছে চাই যে রোগ থেকে আমাদের সকলে মুক্তি থাকুক, কিন্তু ছড়িয়ে যাচ্ছে যেটা ক্যান্সার রোগ।
আরো রোগ কি মারাত্মক রোগ ছড়িয়ে যাচ্ছে, স্ট্রোক, স্ট্রোকের প্রবণতা বেড়ে যাচ্ছে। আরো ভয়ঙ্কর রোগ আছে, আমি দুটো রোগের নিয়ে এখন একটা আলোচনা করি। খোঁজ নিলে দেখা যাবে পাড়াতে পাড়াতে ক্যান্সারের রোগের রোগীর সংখ্যা বেড়ে যাচ্ছে, আর স্ট্রোকের হয়ে যুবকরা আজকাল ক্ষতিগ্রস্ত হচ্ছে। পৃথিবীর পাঁচটা ভয়ঙ্কর রোগের মধ্যে একটা ভয়ঙ্কর রোগ হচ্ছে স্ট্রোকের রোগ। ওতে অনেকে মারা যায়, আর যারা বেঁচে থাকে তার প্রায় সত্তর শতাংশ মানুষ শারীরিকভাবে অক্ষম হয়ে যায়, সে আর সক্ষম থাকে না। কিন্তু মেডিকেল সায়েন্স বলছে প্রতি নব্বই দিন ছাড়া ছাড়া কোনো ব্যক্তি যদি নিয়মিত রক্তদান করে তার এই রোগ হওয়ার গুলো ঝুঁকি অনেক কমে যায়। তাহলে রক্তদান করলে যেমন একদিকে অন্যের প্রাণ বাঁচবে, রক্তদান করলে যেমন একদিকে সৌজন্যের বার্তা যাবে, রক্তদান করলে যেমন সৌহার্দ্যের পরিবেশ তৈরি হবে, রক্তদান করলে যেমন থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত যারা, যাদের প্রতিনিয়ত রক্তের প্রয়োজন হয়, রক্তের হাহাকার দেখা দিচ্ছে, মানবতার খাতিরে।